মা বোনের, আমি মাথার চুল দেখতে পাচ্ছি, আমি চুলের ওয়াজ দিতে পারলাম না, আমাকে ক্ষমা করে দিয়েন। মাথার চুলগুলো ঢেকে মোনাজাত নেবেন। আমার হৃদয়টা বড় কঠোর, চোখ দিয়া পানি নামতে চায় না, কবে যে কান্না করছি মনেই নাই। ঠিক বলেছি না ভুল বলেছি? আজকে জান্নাতের বাগানে দুটা চোখের পানি ফেলানোর চেষ্টা করবেন। পানি যদি না বাড়ায় অন্ধকার কবরের কথা মনে করবেন, তাও যদি পানি না বাড়ায় পিতামাতার কথা মনে করবেন, তাও যদি পানি না বাড়ায় মা বোনেরা কান্নার ভান ধরবেন, আমার আল্লাহ হয়তো কবুল করলেও করতে পারে।
চোখ টিপি টিপি পানি বের করবিলেন, পানি সহলা চোখে বাড়াই না,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সবার চোখে পানি, অন্তর না থাকলে পানি বেরোবে।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া লিমান তাওয়ালাদা ওয়াল জামিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুম হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন 60,000 কালেমা পড়েছে, জের জবর সাকিন মধ্যে অক্ষরে তাজদিদে যদি ভুল হয়ে থাকে আল্লাহ দরদি গুনাহগার বান্দাকে ক্ষমা করে দিও, মাফ করে দিও।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহরও বেশি বেশি কালেমা পড়া তৌফিক দান করে দিও। আল্লাহ যতটুকুন আল্লাহ সওয়াব দান করেছো কবরে কবরে পৌঁছাইয়ে দিও রে মাওলা। ওরে মাবুদ, আল্লাহ বিশাল আসমানের নিচে জমিনের উপরে গুনাহগার বান্দার বাড়িতে গুনামাখা হাতগুলো শাহী দরবারে তুলে ধরেছি।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তুমি নজরানা নজর করে দেখো, মা বোনেরা হাত তুলে ধরেছে, কচি কচি বানেরা হাত তুলে ধরেছে, ময় মুরব্বীরা হাত তুলে ধরেছে, আমার উপর শিক্ষকেরা রয়েছে, হাজিগণ রয়েছে। যার দোকানে হাত পছন্দ হয় তার হাতের ওসিলাই আমি সহ সকলের জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও রব্বুল আলামিন।
আল্লাহুম্মা আমিন,
যার্রা পরিমাণ যদি হাদিয়া দিয়া থাকো দয়ার নবী মায়ার নবী আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পৌঁছিয়ে দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মহল্লায় পৌঁছিয়ে দাও, ওলি আওলাদের উপর সাহাবাগণের উপর পৌঁছায় দাও, কারবালায় হাসান হুসাইনের আউরাই পৌঁছিয়ে দাও, বাবলা বাগানে হাবিবের মাতা পিতা ঘুমিয়েছে সেইখানে পৌঁছিয়ে দাও, যত মুমিন মুমিনাত দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে সেইখানে পৌঁছিয়ে দাও।
আল্লাহুম্মা আল্লাহ,
ও রব্বুল আলামিন, যারা নামাজ পড়ে কবুল করে নাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও, যারা কোরআন পড়ে কবুল করে নাও, যারা পড়া জানে রে মাওলা পড়ে না দয়া মায়া মোহব্বত পয়দা করে দাও।
আল্লাহ,
ও রব্বুল আলামিন, বাড়িওয়ালাই আপমনি জান্নাতের বাগানে সাজাইছে গো আল্লাহ। আল্লাহ দরদি মাও নাই বাবাও নাই, মায়ের অভাবে রে আল্লাহ, বাবার অভাবে রে আল্লাহ, স্বামী নাই আল্লাহ দরদি শ্বশুরি শাশুড়ি আল্লাহ নানা নানি দাদা দাদি পাড়া পিতবাসী খানদানবাসী আত্মীয় স্বজন যে যেখানে কবরে গিয়েছে রে মাওলা মাবুদি রে, জান্নাতের বাগানে রসিলা করে কবর গুলা রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। ও রব্বুল আলামিন, গুনার বোঝা মাথায় করে তোমার দরবারে হাত তুলে ধরেছি। আল্লাহ দরদি, আমাদের খারাপ কথাতে নেই, আমাদেরকে হেফাজত করে নাও গো আল্লাহ। আল্লাহ এবাদত বেশি বেশি কবুল করে নাও গো আল্লাহ। আল্লাহ দরদি, তুমি ছাড়াই আমাদের দুয়ার নাই, পথ নাই। ও আল্লাহ দরদি, আমরা গরিবের মৌলা, সোনার মদিনা যাইতে পারি না রে আল্লাহ। সুন্দর করে স্বপ্নের মাধ্যমে তোমার রাসূলকে দেখাইয়ে দাও আল্লাহ। যে নবীকে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম হয়। ওরে মালিক মাবুদ রে, আমাদের আশা মনের বাসনা তুমি পুরা করে দাও গো আল্লাহ। আল্লাহ জাহিরি বাতনি সগিরা কবিরা জানাই অজানা গুনাহ সমস্ত গুনাহগুলি মাফ করে দাও রব্বুল আলামিন। মাবুদ রে, বাড়িওয়ালা আপমনি যে আশা করে সাজাইছে, মনে নেক বাসনা পুরা করে দাও, আরো জান্নাতের বাগান সাজানো তৌফিক দান করে দাও আল্লাহ। বেটা বেটার বউরা ঢাকারে থাকে, কামের রুজিতে বরকত দিয়ে দাও, অভাবের দরজা বন্ধ করে রুজির দরজা খুলে দাও। যে আশা করে সাজাইছে মনে নেক বাসনা পুরা করে দাও আল্লাহ। লাতিরা লেখাপড়া করে কামিলিয়া দান করে দাও, মতর বেন শক্তি খুলে দাও আল্লাহ। আল্লাহ দরদি, লাতিনি কোরআন পড়া জানে রে মালিক পড়ে না, দয়াময় মহব্বত পয়দা করে দাও। ও রব্বুল আলামিন মাবুদ মাবুদ রে দরদি, তুমি নজরানা নজর করে দেখো কোন দুঃখিনী হাত তুলে ধরেছে মা। কত সুন্দর ডাক মা, মিষ্টি মধুর জিনিস মা। আল্লাহ অন্ধকার কবরে ঘুমিয়ে গিয়েছে রে মৌলা মাবুদ গো, বিটির হাতের ওসিলা করে সোনার মায়ের কবর জান্নাতের বাগিচা বানাইয়ে দাও আল্লাহ। কোন দুঃখিনী হাত তুলে ধরেছে মা, আব্বু নাই মালিক রে, কতই আদরিনী আব্বু, সুহাগিনী আব্বু। আল্লাহ অন্ধকারে কবরে ঘুমিয়ে গেছে আল্লাহ, জানি না রে মালিক কেমন করে তারাই অন্ধকারে কবরে ঘুমিয়ে গিয়েছে। ও আল্লাহ দরদি, বিটির হাতের ওসিলা করে আব্বুর কবর জান্নাতের বাগান বানাইয়ে দাও আল্লাহ দরদি। কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, মাও নাই বাবাও নাই।
আল্লাহ মায়ের অভাবে বাবার অভাবে মাকে মা বলতে পারে না, বাবাকে বাবা বলতে পারে না রে আল্লাহ। আল্লাহ দরদি বিটির হাতের ওসিলা করে পিতা মাতার কবর জান্নাতের বাগান বানাইয়ে দাও। তোমার সেখানে দোয়া পড়ি রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সাগীরা ওয়াকুর রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সাগীরা। কার বাকাদে উঠব রে আমি যাব কবরের পার, কার বা জমিত হবে রে আমার গরুস্থান। কার বাকাদে উঠব রে আমি যাব কবরের পার, কার বা জমিনে হবে রে আমার গরুস্থান। কার বাকাদে উঠব রে আমি যাব কম, কার বাকাদে উঠব রে আমি যাব কবরের পার, কার বা চোখের পানি রে আমার হবে রে নাজাত। কোন বা দোকানের কাপড় আমার হবে রে কাবুল, কোন বা দোকানের আতর রে সুরমা হব রে সুগন্ধ। কোন বায়ালেম পড়াবে আমার জীবনের শেষ জানাজা, কোন বায়ালেম পড়াবে গো আমার জীবনের শেষ মুনাজাত। ও রব্বুল আলামিন মাবুদ, আমি জানি না রে মাওলা এই মাহফিল কার জানি জীবনের শেষ মাহফিল রে আল্লাহ। আল্লাহ দরদি মাহফিলের ওসিলা করে তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। তুমি যদি মাফ নাই দিবা আমরা কার দ্বারে যাব রে আল্লাহ? তুমি তো আমাদের আপন আল্লাহ, তুমি ছাড়া তো আমাদের আপন কেউ নাই আল্লাহ দরদি তোমাকে চিনি যাতে কবর যেতে পারি সে তো দান করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আমার জানাই অজানাই আগে পাশে ডানে বামে যত কবর আছে মালিক রে মাহফিলের ওসিলা করে কবরগুলা রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, জনম দুঃখিনী মাও বেটা বেটি অন্ধকার কবরে ঘুমিয়ে গিয়েছে। আল্লাহ দরদি মায়ের হাতের ওসিলা করে সোনার বেটা বেটির কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও।
আল্লাহ আমার মতন বিধবার হাত তুলে ধরেছে গো আল্লাহ, স্বামী নাই রে মালিক, স্বামী হারাই এতিম রে আল্লাহ, এতিমেরা কি করে রে মাওলা, তুমি তো খেলা দেখো রে আল্লাহ। আল্লাহ দরদি স্ত্রীর হাতের ওসিলা করে স্বামীর জীবনের গুনাহ মাফ করে দাও, স্ত্রীর হাতের ওসিলা করে স্বামীর কবর রায়হান তালিকার বিছানা বানাইয়ে দাও রব্বুল আলামিন। স্ত্রীর হাতের ওসিলা করে স্বামীর কবর জান্নাতের বাগিচা বানাইয়ে দাও ও রব্বুল আলামিন। আমার ডানে বামে আল্লাহ স্বামী হারাই আপামনিরা বসে আছে, মামনিরা বসে আছে আল্লাহ। আল্লাহ দরদি স্ত্রীর হাতে রসিলা করে স্বামীর কবর জান্নাতের টুকরা বানাইয়ে দাও আল্লাহ। আমার মা বোনেরা দুঃখিনীর হাতে দান করে দিয়েছে আল্লাহ, দানকারীরে দান ওই আল্লাহ কবুল করিও, দানেরই বদলে জান্নাত নসিবি করে দিও, দানকারীরে দান ওই আল্লাহ কবুল করিও, দানেরই বদলে কাল কঠিন কিয়ামতের ময়দানে সোনার টুপি মাথায় দিয়ে রোজা হাসরে উঠায়ো আল্লাহ। যারা সাহায্য সহযোগিতা বুদ্ধি পরামর্শ দিয়েছে তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আমার মা বোনদের সকলে তামাম জিন্দিগি গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। দরদি আমি অনেক দূরে যাব রে মালিক, আমাকে সহি সালামতে লিয়া যাও, সহি সালামতে বাড়িতে পৌঁছায় দিও, আমার মাতার ব্যান শক্তি খুলে দিও আল্লাহ। আল্লাহ তুমি যদি জয়ী করো জয়ী হব, আল্লাহ তুমি যদি ফেল করে দাও আর আমার পাশি করার মতো সুযোগ নাই আল্লাহ। তোমার সাথে সাহায্য চাই মালিক রে, তুমি ছাড়াই আমার আপন কেউ নাই, তুমি আমার আপন আল্লাহ। আল্লাহ তুমি সাহায্য করো, ক্ষমা করো, মাফ করে দাও আল্লাহ। আমাদের মরণের কষ্টকে সহজ করে দিও আল্লাহ। আল্লাহ আমার এক এক মাকে এক একটা কোরআন খতমে সওয়াব দান করে দাও, আশার বসার সওয়াবগুলি কাল কঠিন কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের চাইতে ওজনিওয়ালা বানায় দাও আল্লাহ। আমি যে কথাগুলি বলেছি আমার মা বোনদেরকে আমল করো তৌফিক দান করে দাও আল্লাহ। যারা পর্দা করে না পর্দার তৌফিক দান করো, যারা কোরআন পড়ে না কোরআন পড়া তৌফিক দান করো আল্লাহ। যারা রোগ থেকে হাত তুলে ধরেছে সে পাকল্লা দান করো আল্লাহ। যারা ঋণে পড়েছে ঋণ থেকে মুক্তি দিয়ে দাও আল্লাহ। দরদি যাদের ছেলে হবে দুদিকের কাটো দুদিকে সন্তান খালাস করে দাও, যাদের সন্তান নাই নিঃসন্তান সন্তান আদি দান করে দাও আল্লাহ। দরদি সবার নেক হায়াতে তাইবা দান করো আল্লাহ, কামের রুজিতে বরকত দিয়ে দাও, অভাবে দরজা বন্ধ করে রুজির দরজা খুলে দাও আল্লাহ। যাদের স্বামী বেঁচে আছে হায়াতে তাইবা দান করো আল্লাহ। নামাজিওয়ালা কোরআনিওয়ালা পর্দাওয়ালা বানাইয়ে দাও আল্লাহ। আমার মা বোনদেরকে আমরা যে যেভাবে বসে আছি একই সাথে জান্নাতে নসিব করে দিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ দরদি পবিত্র মুখে পবিত্র কালেমা সবার জবানে জারি করে দিও। ওয়াজাল আখিরা কানাবিলা ইন্দাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা বোন কোনো ভুল করলে গুনাহগারকে ক্ষমা করে দিও।
ওই যায় না কেউ তো আবার কাছে।